চিটাগাং বাস স্ট্যান্ডে আছি, চিটাগাং বাস স্ট্যান্ডে দেখছেন, খাওয়া দাওয়া করলাম চিটাগাং বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, এটা তো শুনলাম, এটা কোন মেডিকেল ভর্তি করাইছে? সেন্ট্রালে।
বাস স্ট্যান্ডের অবস্থা কি দেখছেন,
ওর অবস্থা কিরকম? আচ্ছা
এখানকার স্ট্যান্ডে এরকম গাড়ি দেখতে আইছে।
আচ্ছা আচ্ছা ভাই, সালাম আলাইকুম। ফোনটা দিছে, আমি মনে হচ্ছে সেন্টু ভাই মনে ফোনটা দিয়ে হালাইছে, তাই এটা বাড়াইবো।
ওই মাসুম ভাই দেখ দেখ, ওই যে ওই যে ঘুরতে খুঁজতেছে
একটা সিগারেট
চিটাগাং বাস স্ট্যান্ড। হ্যাঁ টিকিট খায়,
মনে হয়
ও আপনার সামনে খায় না।
না, আমি তো
দেখছেন আমরা সবাই আছি, কয়জন আইছি, এই লতিফ ভাই আইছে, আমি আইছি, লতিফ ভাই আইছে গাড়ি দেখতে, আমরা আইছি।
এক আধটা নিয়ে রাখেন তো। কেডা কেডা
মানে বাদুগর বাস স্ট্যান্ডে আছে। এটা কি স্ট্যান্ড? চিটাগাং বদ্দারহাট বাস স্ট্যান্ড, ঠিক আছে, টার্মিনাল বাস স্ট্যান্ড আর কি।
বদ্দার
এটা হলে এই যে গাড়ি, এত গাড়ি এরকম, কিন্তু পরিবেশগুলা বেশ সুবিধার না মনে হয়। স্বাধীনের পরে এই এলাকাটা আর পরিষ্কার করা হয়নি
পরিষ্কার করা না, এটা ওইসি অল্প কয়েকদিন আগে।
না এরকম। তারপরও ভাই একবার পরিষ্কার করলে দেখেন আপনি, স্বাধীনের পরে পরিষ্কার হয়েছে খুব কমই ভাই, আমার মনে হয় না।
ওই যে রাস্তার ওই জায়গায় থাকো, কয়েকটা কয়েকটা গাড়ি চলতো। সাত দিনের পরে এখানে কি আছে?
আঙ্গ ময়লার পর্যন্ত দেখেন এত পরিষ্কার যেই আসলো, এত বড় পানির বোতল লইলেন কে?
আর সাত দিনের পরে কি আসলে এখানে জানেন? বিল আছে, বিল বিল বইটা লইছে।
কি অবস্থাটা দেখছেন,
হুম,
এই আঙ্গ অবস্থা আর কি। দর্শক আজকে এই জায়গায় আছি, হ্যাঁ দেখাইলাম ঘুরে, গাড়িটি দেখাবো কি গাড়ি কিনতে আইছি।
কয়েকটা গাড়ি চলে, এই দিক দিয়ে দিকটা চলে, বুঝলেন?
হ্যাঁ
লোকাল স্টার
লোকাল স্ট্যান্ড। ওই মাসুম ভাই আইছে, আর এক নেতা আইছে।
আমি গেল কে
এই নেতা কিছু কইবেন? আমরা কোন জায়গায় আছি কইতে পারবেন?
আমরা পৃথিবীর মাঝখানে,
পৃথিবীর মাঝখানে
না,
পৃথিবীর মাঝখানে।
সাগর পাড়ে আছি নেতা। এখন আমরা সাগর পাড়ে আছি, সাগর পাড়ে।
কর্ণফুলি পারে এখান থেকে অল্প
কিছুক্ষণ পরে হারিয়ে যাব আমরা,
কিছুক্ষণ পরে আমরা হারিয়ে যাব।
দশ টাকা করে গেলে কর্ণফুলি, এখান থেকে বাইরে পনেরো টাকা করে দিলে কর্ণফুলি নদী।
হ্যাঁ কর্ণফুলী নদী, হ্যাঁ যাবো আমরা কর্ণফুলী যা ঘুরে।
তাকে মনে হয়,
ইয়ে গেলে তো কর্ণফুলি।
চলেন গাড়ি দেখতে যাই দর্শক, দেখাই আপনারে, লাইভে আছে।
তাই না?
হুম সব সরাসরি দেখতে।
পরে তোমার হেরা দেখে হেরা না, পরে তার বিপদ হয়ে যাবো, পরে গাড়ি খেয়ে লইব না, পরে গাড়ি খেয়ে লইব, পরে গাড়ি খেয়ে লাইট দেখে আয়া পড়বো, পরে আপনি পড়লি গাড়ি আনতে লই যাবো গা।
ও যার কপাল যা আছে গাড়ি খাই লাইব।
এনার্জি মালিক কারা?
আপনারা খাওয়ানোর, আচ্ছা আপনারা খাওয়ানোর টাকা দেন না, কি করবো এত হিসাব করে ভাই। আপনিও পার্টি, হ্যাঁ ও পার্টি, আমি কি কন তাহলে?
আপনি আমগো
এই অবস্থায় আছে।
মানে এক হাজার টাকা আর মোবাইলে মারছে।
না মারে নাই, ভাত খাইলাম ভাই, দিয়ে বাজা বাজে বেশি সবাই, এই বাজা বাজের ভিতরে তো থাকুন যাবো না, খাইয়ে আগে উঠি, একটা ব্যবস্থা তো হইবই।
এরপর একটা ব্যবস্থা
আমি খাওয়াইছি, আরেকটা আমি দেখা যায় আপনি পরের বিল আপনি করবেন আমি দেই, পরের বিল কেউ ভাই দেয়, একই তো হয়ে গেল।
কাছাকাছি আয়া পড়বো।
হ্যাঁ পারবো না। এই যে গাড়ি এগুলা দেখতে আইছি,
এটা না
উড়ে সিটটি আছে ভালোই, দেখাইতেছি। গাড়িতে উঠলাম দর্শক, অনেকদিন ধরে করা ছিল গাড়ির সিটটি পলি পলি গেছে গা, অরিজিনাল থাই গিয়ারের সিট, ফ্যান ফুন নাই আর কি, বুঝছেন এই অবস্থা আর কি। অরিজিনাল থাই গিয়ারের সিট, এই সিট থাকলে বডি বডি চল,
এভারেজ
বডি সিটই তো যাবে দুই তিন।
বেশি দেবে আমার লেবার
তাহলে সিট দেখছেন অরিজিনাল থাই গিয়ার সব ঠিক আছে।
সিটের দাম আছে দুটো।
আচ্ছা আঙ্গ হাবিব ভাই দেখতেছে, আমি তো আবার একটু অভিজ্ঞতা কম, আমার গুরু আঙ্গ চার সদস্যের কমিটির নেতা হইছে আঙ্গ হাবিব ভাই। এই যে এটা দেখতে, একটা দেখা শেষ হলো, আর একটা উঠতেছে নেতা। সিট সব একই কোয়ালিটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর চলবো না, সিট ভালো।
সব একই।
যদি আর্মির চাক্কা, আর্মির চাক্কা, হ্যাঁ,
এটার ইঞ্জিন কো? মার্সিডিজের যেটা ইঞ্জিনের কথা কইছেন ওটি কো?
ইঞ্জিন ওটা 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 ইঞ্জিন ওটা, হ্যাঁ এটা ইঞ্জিন গ্যাস, ওটা ইঞ্জিন গ্যাস সব আছে।
হ্যাঁ ওই যেটা দেখাইছে, ও যেটা দেখাইছেন না এটা ইঞ্জিন সহ।
কোরিয়ান মার্সিডিজ ওটা হাজার বিশ নি,
হুম
হাজার বিশ নি, হাজার, এটা এগারোশো বিশ।
হ্যাঁ এগারোশো দশ।
হ্যাঁ এগারোশো বিশ। সেনাবাহিনী চাকা এটা না,
এটা না, এটা না, এই দুইটা হ্যাঁ হ্যাঁ দুইটা দেখ, এটা বাদে।
এটা রেসিডেন্সি। ওটি আগে আগে আনছিলাম, আপনার আমার এক ভাই আনছিল আটটা, ওটা বেচা শেষ না, পূর্বী মালিকের
আর্মি আর্মি করতে আনছিল না? হ্যাঁ ভাই,
মশলা দেবেন ওই যে কোনো যান।
এটা জানি কই যায়, আমরা এখন দেখি পতেঙ্গা যাওয়ার চেষ্টা আছি। এখন খেতে গা পতেঙ্গা যদি যাইতে পারে তাই যামু। কক্সবাজার ঘুরতে আসি, এখানকার গ্যারেজে কাজ হইতাছে, বডির গ্যারেজ। এই যে এটা হলো চিটাগাং বডির গ্যারেজ, দেখছেন কাম করে যে কাতের কাজ ফিনিশিং এ আছে, চলে।
মাল লাগা অনেক ফিনিশিং, অনেক টান টান গ্রুপ, অনেক শক্তিশালী, অনেক টান টান গাড়ি দেখছেন।
হ্যাঁ
হ্যাঁ গোচ্ছে না,
না কদিন নাই
হ্যাঁ তাহলে আবার কেমন হইলো?
পুড়ে গেছে ভাই সব গাড়ি,
ও পুইরা গেছিল ওস্তাদ, পুইরা গেছিল।
খালি গাড়ি বডি মডি বাঁচছে আর কি। খুলে কাজ করতে টাল দিছে যে সব একবারে পুরো ফ্যাক্টরি সব পুড়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। লিডারে কইতাছে এটা বডির গ্যারেজ, এটা সব গ্যারেজ, গাড়ি গ্যারেজ, এটা গ্যারেজ সব।
সব
ও কিন্তু ওখানে মনে হয় স্বাধীনের পরে পরিষ্কার করে না, এই অবস্থা আর কি। তারপর আইসি, আমি প্রথম আইসি আর কি এলাকা, আমার আওয়া হইলো প্রথম, এই প্রথম আসা আর কি। আর আগে আহি নাই, ইস্টার্ন মিশন ঘুরি নাই। বাংলাদেশে থাকি, বাংলাদেশে অনেক জায়গা চিনি না, জানি না। ও হ্যাঁ কই গেতাছি হাবিব ভাই, ভালো করে দেখেন
আরেকটা রয়েছে তো, হ্যাঁ ডাক দেন।
ও ভিতরে দেখো লই তৈব না। তাহলে দর্শক আছে আরো দেখবেন না কি বন্ধ করে দেবো? এটা হলো একটা গল্লি, এটা বডির গ্যারেজ গেতাছে, আরেকটা গ্যারেজ, আরেকটা গ্যারেজে গেতাছে, বুঝছেন? এটা গদির দোকান দেখা গেছে, গাড়ির সিটের গদির দোকান।
ষাট ষাট তোমার।
এটা কে গদির দোকানটা? নাম কি রে মহাজনের? হ্যাঁ, গদির দোকানের মহাজনের নাম কি?
উজ্জ্বল উজ্জ্বল উজ্জ্বল।
উজ্জ্বল। উজ্জ্বল আগে ঢাকা আগে আসছিল?
না, উনি ভাই ছিল, উনি ভাই
হ্যাঁ, ওনার ভাই উজ্জ্বলের ভাইয়ের নাম কি?
ওদের ভাই নাম নাকি না? এ বন্যা ভাই, বন্যা ভাই। কারা বন্যা? আরে ডাহা ঢাকালে তার তোর নাম হলো আলামিন।
আমার চিনছ? আমি ঢাকার বডি মিস্ত্রি কুদ্দুস ভাই। দেহ নাম শুনছো মনে হয়, খেয়াল নাই।
আমরা তো আইছি দুই দিন একদিন আসতে দিন
আমখানে হ্যাঁ হ্যাঁ, আমখানে গদি মিস্ত্রি হাফিজুল, জাহাঙ্গীর, সব ভৈরবের লোক।
আর একজন আর একজন আছে কদি মিস্ত্রি আলামিন, এই নাম
বাদগর ও আলামিন চিনি, জিয়া ফোন দিয়া, হুমায়ুন, আলামিন।
আলামিনের অরিজিনাল।
তো ঢাকা না, ঢাকার মধ্যে বাড়ি ঘর।
ও আচ্ছা আচ্ছা, আমরা এনে আছি একটা কাজে, আমাদের গদির ঘর। আমার এখানে কাম করে মন নানে, শহীদুলে, আলামিনে, হাফিজুলে।
আলামিন তো না কি জানা লাগে বাগনি জামাই, আপন বাগনি জামাই আলামিন কোম্পানির,
হ্যাঁ হইতে পারে, হ্যাঁ হ্যাঁ আলামিনে থাকলে অথবা চিন্তা।
আলামিন হলো কোম্পানির বাগনি জামাই।
ঠিক আছে। এইটা হলো এদিকের বাড়ি ঘর, এই অবস্থা, ভিতরে গ্যারেজ আর কি। দেখি কোন জায়গায় লইয়া যায় এই পরিস্থিতি।